আজকের ক্লাসে একশো চব্বিশ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। দেখো প্রথমে তিন নম্বরে আছে ডান পাশের এল আকৃতির ক্ষেত্রফল কত বর্গমিটার। হ্যাঁ, ডান পাশে একটা এল আকৃতির চিত্র আছে, এই চিত্রটার ক্ষেত্রফল কত বর্গমিটার। দেখো আমাদের এই চিত্র থেকে এল আকৃতির ক্ষেত্রফল বের করতে হলে এই চিত্রকে দুইটা খণ্ডে ভাগ করে ফেলতে হবে। তো দুইটা খণ্ডে ভাগ করার জন্য আমরা এভাবে একটা দাগ দিয়েছি। হ্যাঁ, দাগ দেওয়ার কারণে দেখো এখন দুইটা চিত্র হয়ে গিয়েছে। তো এখানে যে দুইটা চিত্র হয়েছে দুইটাই কিন্তু আয়ত, দুইটাই কি আয়ত। কিভাবে আয়ত বুঝবা? দেখো এইটা যদি চিন্তা করো, দেখো একদিকের বাহু বড় আর একদিকের বাহু ছোট। তো এই চিত্রটার দিকে যদি তাকাই তাহলে দেখো এই বড় বাহুটা হচ্ছে ছয় মিটার আর এই ছোট বাহুটা হচ্ছে দুই মিটার। তার মানে দুইটা ছোট বড় আছে, দুইটা বাহু যখনই ছোট বড় হবে তখন সেটা আয়ত হবে। আবার দেখো এইটা যদি আমরা চিন্তা করি তাহলে এখানেও কিন্তু আয়ত, কারণ দেখো এই বাহুটা দুই দশমিক পাঁচ মিটার, এই বাহু আর এই বাহু কিন্তু সমান। আবার এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান, এই বাহুটা কত? তিন মিটার। তার মানে কি দুইটা দুই রকম। যখনই দুইটা বাহু দুই রকম থাকবে, ছোট বড় থাকবে, তখনই সেটা হবে আয়ত। আর আয়ত হওয়ার শর্ত হচ্ছে এগুলো সোজা হবে, বাঁকা হবে না। বাঁকা হলে কি হয়ে যাবে? সামান্তরিক হয়ে যাবে। তো এল আকৃতির ক্ষেত্রফল বের করতে হলে এই দুইটার ক্ষেত্রফল যোগ করে দিতে হবে। তো তোমরাই বলো আয়তের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তের ক্ষেত্রফলের সূত্র ছিল দৈর্ঘ্য গুণ প্রস্থ। কি ছিল? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো তাই আমরা লিখব যে এল আকৃতির ক্ষেত্রফল সমান, যদি আমরা প্রথমে এই চিত্রটার দিকে তাকাই তাহলে এখানকার ক্ষেত্রফল হচ্ছে, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, কারণ বড়টা হচ্ছে দৈর্ঘ্য হয় আর ছোটটা হচ্ছে প্রস্থ হয়। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ হলে কত হবে? ছয় গুণ দুই, দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেখানে ছয় গুণ দুই। তো প্রথমে লিখব ছয় গুণ দুই, যেহেতু ক্ষেত্রফল বলা হচ্ছে তাই লিখবো হচ্ছে বর্গ। ক্ষেত্রফল বললে বর্গ হয়, আর মিটার আছে তাই পাশে মিটার লিখে দেবো। এবার যোগ চিহ্ন দেবো, যোগ। যোগ চিহ্ন কেন দিলাম? কারণ এখানে আরেকটা চিত্র আছে, এই চিত্রটা এখানে আমরা যোগ করে দিব। তাহলে এটাও তো আয়ত, তার মানে এই আয়তের ক্ষেত্রফলটা হচ্ছে তিন গুণ দুই দশমিক পাঁচ। কত হবে? তিন গুণ দুই দশমিক পাঁচ। এখানেও লিখব তিন গুণ দুই দশমিক পাঁচ, এখানেও লিখব পাশে কি বর্গ মিটার। এখন এই দুইটা গুণ করে দেব। দেখো ছয় দুই গুণ করো, ছয় দুখানে বারো বর্গ মিটার যোগ, এখন তিন আর দুই দশমিক পাঁচ কত হয়? তো তিন আর দুই দশমিক পাঁচ আমরা গুণ করে ফেলি। দেখো দুই দশমিক পাঁচ আর নিচে দেবো তিন, গুণ করে ফেলো কত হয়? তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তিন দোকানে ছয় একে সাত। দেখো এখানে একটা সংখ্যার আগে দশমিক, এখানে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিবা, তাহলে কত হলো? সাত দশমিক পাঁচ। তাহলে লিখবো সাত দশমিক পাঁচ বর্গ মিটার। এবার এই দুটো যোগ করো, দেখো বারো আর সাত যোগ করলে কত হয়? বারো আর সাত উনিশ, তার মানে উনিশ দশমিক পাঁচ বর্গ মিটার। তাহলে এল আকৃতির ক্ষেত্রফল হচ্ছে উনিশ দশমিক পাঁচ বর্গ মিটার। দুই নম্বর অঙ্কটা দেখো, নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো দেখো এখানে দুইটা চিত্র আছে, এই দুইটা চিত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রথমে আমরা এক নম্বর চিত্রের ক্ষেত্রফল বের করব। তো এক নম্বর চিত্রের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে এই চিত্রটাকে আমরা আলাদা আলাদা করে ফেলবো। কিভাবে? দেখো আমরা যদি দেখো আমরা যদি এখান থেকে দাগটা মিলাইয়ে দিই তাহলে এটা একটা আয়ত হয়ে গেল। আবার এখান থেকেও যদি আমরা দাগটা মিলাই দিই তাহলে এটা একটা আয়ত হয়ে গেল। এখন খেয়াল করো এই চিত্রটাও কিন্তু একটা আয়ত, কারণ এই চিত্রটার এখন এই যে বড় বাহুটার মান দেওয়া আছে চল্লিশ মিটার, এই ছোট বাহুটার মান হচ্ছে বিশ মিটার। তার মানে এটা একটা আয়ত যার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার আর প্রস্থ হচ্ছে বিশ মিটার। এইটা দেখো এখানেও কিন্তু দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার আর এই যে প্রস্থ হচ্ছে পনেরো মিটার। তার মানে দুইটার মানে কিন্তু আমাদের জানা শেষ। এখন শুধু জানবো এই মাঝেরটা, তাহলে কিন্তু অঙ্ক করা সম্ভব। দেখো মাঝের একটা বাহু তোমার জানা আছে কত? বিশ মিটার। মাঝের একটা বাহু কত দেওয়া আছে? বিশ মিটার। এখন এইটা কত? দেখো এখান থেকে এখানে একটা মান দেওয়া আছে কত? পঁচিশ। কত দেওয়া আছে? পঁচিশ। আর এই বরাবর কত দেওয়া আছে? চল্লিশ। তার মানে সম্পূর্ণ যদি চল্লিশ হয় আর এখান থেকে এটুকু যদি পঁচিশ হয় তাহলে এইটা কত হবে? এটা বের করার জন্য এই চল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করে দাও। চল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে এই মানটা হবে পনেরো। কত হবে? পনেরো। তাহলে এটা পনেরো হলে এটা বিশ হলে তার মানে এটাও কিন্তু আয়ত। বড়টা হচ্ছে দৈর্ঘ্য আর ছোটটা হচ্ছে কি প্রস্থ। তাহলে তিনটা চিত্রে আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গিয়েছি। এখন কি করব? তো এক নম্বর দিয়ে লিখব যে এক নং চিত্রের ক্ষেত্রফল। তাহলে দেখো এক নম্বর চিত্রে তিনটা চিত্র আছে। দেখো আমরা এক নম্বর চিত্রকে তিনটা চিত্রে ভাগ করে ফেলেছি এবং তিনটায় আয়ত। আয়ত যদি হয় তার ক্ষেত্রফল বের করতে হলে সূত্রটা কি ছিল? আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে কি প্রত্যেকটা চিত্রের ক্ষেত্রফল বের করার পরে আমরা যোগ করে দেবো, আর যোগ করলে অঙ্কটা হয়ে যাবে। তো তাহলে প্রথম চিত্রটার কি কি মান আছে? চল্লিশ আছে আর বিশ আছে। তাই লিখব চল্লিশ গুণ বিশ, পাশে লিখে দাও বর্গ মিটার, তারপর একটা যোগ চিহ্ন দাও।
এবার আমরা এই চিত্রটার মান বসাবো। এই চিত্রটার মান কি কি আছে দেখো, বিশ আছে আর পনেরো আছে। লিখবো বিশ গুণ পনেরো, এখানেও লিখবো বর্গ মিটার। আচ্ছা, এখানে ধরছে না, আমরা নিচে লিখে দিলাম। এবার এই চিত্রটার মান যদি আমরা লিখি তাহলে কত দেখো, এখানে দৈর্ঘ্য আছে চল্লিশ আর প্রস্থ আছে পনেরো। এখানে লিখবো চল্লিশ গুণ পনেরো, এখানে লিখবো বর্গ মিটার। এবার গুণ করে দাও। দেখো প্রথমে চল্লিশ আর বিশ গুণ করো, দেখো চার দুখানি আট, আর দুইটা শূন্য আছে, দুটো শূন্য বসায় দাও, তাহলে আটশো বর্গ মিটার যোগ। এবার বিশ আর পনেরো গুণ করো, দেখো পনেরো দুখানি তিরিশ, আর এই শূন্যটা দিয়ে দাও তিনশো বর্গ মিটার। এবার যোগ, দেখো এটা গুণ করো, চার আর পনেরো গুণ করো, চার পনেরো ষাট, আর একটা শূন্য আছে, শূন্য দিয়ে দাও এখানে বর্গ মিটার। এবার এগুলো সব যোগ করে দাও। দেখো শূন্য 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 কত হবে শূন্য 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 শূন্য, আর ছয় আর তিন নয়, নয় আর আট সতেরো। তাহলে দেখো এক নম্বর চিত্রের ক্ষেত্রফল হচ্ছে এক হাজার সাতশো বর্গ মিটার। দেখো সহজে কিন্তু আমরা বের করে ফেললাম। আচ্ছা, এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে যে চিত্রটা আছে এটার ক্ষেত্রফল বের করার আগে আমাদের খেয়াল করতে হবে যে এখানে কি কি মান দেওয়া আছে। তো খেয়াল করো এখানে আমরা অনেকগুলো চিত্র তৈরি করে নেব। কিভাবে? দেখো আমরা প্রথমে একটা দাগ দিয়ে নিই। দেখো এখানে লেখা আছে এক, এখানেও এক, তাহলে আমরা লিখতে পারি এক গুণ এক। তো ক্ষেত্রফল বললে বর্গ লিখতে হয়, আর পাশে কি লেখা আছে কিমি, তাই লিখবো কিমি। এবার যোগ, তারপরে যদি আবার এখান থেকে দাগ দেওয়া হয় তাহলে দেখো এটা একটা আয়ত হয়ে যাচ্ছে, এটার মান হচ্ছে এক, কিন্তু এটার মান হবে কত? দুই হবে, কারণ এখানে দুইটা দেখো ঘর আছে, দুইটা আলাদা আলাদা দাগ আছে, দুইটা মিলে হয়েছে, সেজন্য কত এখানে দুই হবে। তাহলে লিখবো হচ্ছে দুই গুণ এক বর্গ কিমি। এবারটা দেখো যদি আবার আমরা এটাকে একটা চিত্র বানাই তাহলে এই পাশে এক আছে, কিন্তু এই পাশে কি দুই থাকবে? এই পাশে তিন হয়ে যাবে, এটা কত হবে? তিন হবে, তার মানে তিন গুণ এক, তিন গুণ এক বর্গ কিমি।
দেখো লাস্ট যে চিত্রটা আছে এটা যদি আমরা সম্পূর্ণটা ধরি, মানে সম্পূর্ণটার মান কিন্তু চার দেওয়া আছে, আর এই পাশে দেওয়া আছে দুই, তার মানে লিখবো চার গুণ দুই, লিখবো চার গুণ দুই বর্গ কিমি। এবার গুণ করে দাও, দেখো একসাথে এক গুণ করো, এক অক্ষে এক বর্গ কিমি যোগ দুই অক্ষে দুই বর্গ কিমি, তিন অক্ষে তিন বর্গ কিমি, আর চার দুখানি আট বর্গ কিমি। এবার যোগ করে দিতে হবে। দেখো যোগ করে ফেলো, এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর আট চোদ্দো, চোদ্দো বর্গ কিমি।